চেহারা যদি সুন্দর হয়, বিশ্বনবী বলেন চেহারা যদি সুন্দর হয়, তাইলে আল্লাহর নবী বলেন তোমার চেহারা যদি সুন্দর হয়, গ্লাসের সামনে দাঁড়াইবা, আয়নার সামনে দাঁড়াইবা, আয়নার সামনে দাঁড়াইয়া, গ্লাসের সামনে দাঁড়াইয়া তোমার এই সুন্দর চেহারা খানা দেখার পরে তুমি দোয়া করবা, আল্লাহ আমার চেহারা যেমন সুন্দর বানাইছো, আমার আখলাকের চাইতে আরো সুন্দর বানায় দাও। চেহারা যেমন সুন্দর বানাইছো, আল্লাহ আমার চরিত্রটাকে আরো সুন্দর বানায় দাও। বিপদ হয়ে গেল। কেন ভাই আমার? আপনার চেহারা বড় সুন্দর, অনেক উঁচা লম্বা, আপনি বড় ডিগ্রি দাঁড়িয়ে, অনেক বড় বড় সার্টিফিকেট, আপনি বড় শিল্পপতি, কিন্তু শিল্পপতি উঁচা লম্বা অনেক সার্টিফিকেট দিয়ে আপনার কোনো দাম নাই। চেহারা যদি সুন্দর হয়, আপনার চরিত্র আখলাক যদি ভালো না হয়, আপনার টাকা পয়সা চাকরি বাকরি শিল্পপতি দিয়ে আপনার কোনো লাভ নাই। কথা ঠিক? বিশ্বনবী বলেন মা মিন শাইইন আসকালু ফিল মিজানি মিন হুসনিল খুলুক। আল্লাহর নবী বলেন যার আখলাক চরিত্র সুন্দর হয়, যার ব্যবহার ভালো হয়, আল্লাহর নবী বলেন কিয়ামতের ময়দানে লোকটার আমল যদি ছোট্ট হয়, কম হয়, মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যায়। আখলাক ভালো হলে ছোট্ট আমল, কিন্তু মিজানের পাল্লা আমলটা কি হবে? হ্যাঁ, ওজনওয়ালা হবে। এজন্য নবী বলেন আকমালুল মুমিনিনা ঈমানান ওয়া আহসানুহুম খুলুকা। বিশ্বনবী বলেন যার চরিত্র যত সুন্দর হয়, আখলাক যত সুন্দর হয়, ব্যবহার যত সুন্দর হয়, তার ঈমান তত সুন্দর হয়। নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, তাহাজ্জুদ পড়ে, জুব্বা আছে, পাগড়ি আছে, বড় সার্টিফিকেট ডিগ্রি আছে, কিন্তু কথা ভালো নয়, আখলাক ব্যবহার চরিত্র ভালো নয়, সমাজের মানুষের কাছে তার কোনো মূল্যায়ন না।
কথা ঠিক কিনা? তাহাজ্জুদ পড়ে, চাশত পড়ে, আওয়াবিনও পড়ে, পাঁচ ওয়াক্ত পড়ে, কোরআনও তেলাওয়াত করে, কিন্তু আখলাক ভালো না, চরিত্র ভালো না, ব্যবহার ভালো না, ভাষা ভালো না, এই লোকটার দাম সমাজে কি বলেন থাকে? থাকে না। আমি এখানে ওয়াজ করতেছি, আমার ব্যবহার যদি ভালো না হয় আমার ওয়াজও মানুষ শুনবে না। কথা ঠিক কিনা? ইমাম সাহেব নামাজের ইমামতির জন্য দাঁড়াইছে, শুক্রবারে জুমার নামাজ পড়ার জন্য দুই চার পাঁচ সাত কিলোমিটার দূর থেকে একজনের পিছনে নামাজ পড়ার জন্য যায়, আরেকজন ইমামতি দাঁড়াইলে পিছন থেকে মুসল্লি চলে যায়। কথা ঠিক কিনা? কিসের কারণে? আখলাকের কারণে, চরিত্রের কারণে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আখলাক যার ভালো সমাজে তার দাম ভালো, চরিত্র যার ভালো সমাজের মানুষের কাছে তার দাম ভালো। আখলাক ব্যবহার ভালো নাই, চরিত্র ভালো নাই, তোমার চেহারা সুন্দর হইলেও কোনো দাম নাই। দুই নম্বর, এক একটা পয়েন্টের উপরে কথা বলতে গেলে দুই তিন দিন ওয়াজ আমার এখানেই করা লাগবে। আমি আপনাদেরকে বলতে চাই বাজান, চেহারা সুন্দর হইলে দামি হয় না, টাকা পয়সা হইলে দামি হওয়া যায় না, সার্টিফিকেট হইলেই দামি হওয়া যায় না। বন্ধুরে আমার, সার্টিফিকেট নিয়ে আল্লাহর কাছে সম্মানী হওয়া যায় না। বিশ্বনবী সাহাবী হযরত বেলাল, যার কোনো সার্টিফিকেট নাই, যার কোনো ডিগ্রি নাই, যার কোনো বন্ধুরে সনদ নাই, কোন বিশ্ববিদ্যালয়ে কোনোদিন বেলাল পড়তে যায় নাই। বাবা ছিল গোলাম, বেলাল ছিল গোলাম, বাবা ছিল গোলাম, দাদা পরদাদা সদ্য গোষ্ঠী হলো গোলাম, গোলামের বংশ গোলাম। মক্কা মদিনার মানুষটা অন্য দেশ থেকে হিজরত করে মক্কায় এসেছিলেন। ইসলাম গ্রহণ করার কারণে কালো বেলালের দাম আল্লাহ তাআলা এত বাড়ায় দিছে। বন্ধুরা আমার, বেলালের দাম আল্লাহ এত বাড়ায় দিছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেলাল তোমার দাম আল্লাহ তাআলার কাছে এত বেশি রে বেলাল, আমি নবী যখন জান্নাতের ভিতরে যাব বেলাল, তুমি আমার সাথে সাথে জান্নাতে যাওয়া। সার্টিফিকেট কয়টা ছিল? হ্যাঁ, দাদে হক রা কাবিলিয়াত শর্ত নিস, বলকে শর্ত কাবিলিয়াত দাদেও।
শিক্ষাগত যোগ্যতা দিয়ে সবকিছু হয় না, সার্টিফিকেট থাকলে সবকিছু হয় না, বংশ বড় থাকলে সবকিছু হয় না। কথা ঠিক কিনা? এই তো আমাদের পাশের জেলা রংপুর। এই রংপুর জেলায় একজন শিল্পপতি ছিল করিমউদ্দিন বর্ষা, রহিমউদ্দিন বর্ষা, দুই ভাই। কথা ঠিক কিনা? কয় লালমনিরহাট থেকে পাটগ্রাম পর্যন্ত রাস্তা চার টাকায় করছে, মুই করছো। আমি যদি এমপি হইতে পারি, ডিগ্রি কলেজকে ইন্টারমিডিয়েট কলেজ বানাবো। ডিগ্রিকে ইন্টারমিডিয়েট। আচ্ছা, ডিগ্রি বড় না ইন্টারমিডিয়েট বড়? এই ব্যাটার শিক্ষাগত যোগ্যতা না থাকার কারণে এটাও কিন্তু বোঝে নাই ডিগ্রি বড় না ইন্টার পাস, ইন্টার বড়। কথা ঠিক কিনা? আমি এমপি হইতে পারলে ডিগ্রি ইন্টার পাস বানাবো, বড় মানে এটাকে প্রাধান্য দিছি আমার ভাইরা। কিন্তু সার্টিফিকেটের ভিতরে সই করতে গিয়া, ডিও লেটারের ভিতরে সুপারিশ করতে গিয়া, স্বাক্ষর করতে গিয়া কাগজ ছিঁড়া যাইতো, কলম ভেঙে যাইতো। কিন্তু আল্লাহ তাআলার কুদরত, কয়েকবার এমপি হয়েছে রংপুরের, কথা বলেন ঠিক কিনা? আবার ডক্টর কামাল বিশ দলীয় জোট করার পরে নির্বাচন করে, যার সার্টিফিকেট বিট গেছে তোর জায়গা নাই, বিশ দলীয় জোট করার পরে নির্বাচন করে এমপি হইতে পারে না। আল্লামা ইকবাল বলেন, দাদে হকরা কাবিলিয়াত শর্ত নিস, বলকে শর্ত কাবিলিয়াত দাদেও। আল্লাহর কাছে যোগ্যতা হলো আখলাক, ব্যবহার, চরিত্র, আমল, তাকওয়া। কথা বলেন ঠিক কিনা? বিশ্বনবী হযরত বেলাল, এই কালো মানুষটা মক্কার কাফেররা যাকে তারা কালো কাউয়া বলতো, বেলালকে কাউয়া বলতো, কালো বেলাল বলতো। এই বেলালকে নিয়ে মক্কার কাফেররা এত তুচ্ছ তাচ্ছিল্য করত, কিন্তু আল্লাহ নবী সুসংবাদ দিছে, বেলাল দুনিয়ার জমিনে তোমার মানুষের কাছে তারা কাফের মুশরিকরা দাম দেয় না, সম্মান দেয় না, কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতে তোমার দাম এত বেশি বেশি বাড়ায় দিবে। আল্লাহ নবী বলেন, বেলাল আমি যখন জান্নাতের ভিতরে যাব, বেলাল যে উটের পিঠে সওয়ার হইয়া থাকবো, ওই উটের লাগাম ধরে ধরে আমার সাথে জান্নাতে যাবা। আমার ভাইরা, বেলালের দাম কেন এত বেশি ছিল? বেলালের মালিক হলো উমাইয়া। এই কাফের উমাইয়ার গোলাম হলো হযরত বেলাল। ইসলাম গ্রহণ করলেন, ঈমান অন্তরের ভিতরে ঢুকাইলেন। হযরত বেলালকে কাফের যখন উমাইয়া যখন জানতে পারলো বেলাল ইসলাম ধর্ম গ্রহণ করেছে, উমাইয়া ডাক দে বলে, বেলাল কালেমা ছাড়ো, ঈমান ছাড়ো, অন্যথায় তোমার জন্য কঠিন শাস্তির ব্যবস্থা হবে। বেলাল ডাক দেয়া কয়, মালিক যত পারো শাস্তি দাও, কষ্ট দাও, আযাব দাও, ঈমান ঢুকাইছি, ঈমান আর ছাড়বো না। কয় রেডি হও বেলাল? কয় প্রস্তুত। বেলালকে ওই মক্কার পাথুরে এলাকা মরুভূমির মধ্যে হযরত বেলালকে শোয়াইয়া উত্তপ্ত বালু, বালুর ভিতরে উপর করে শোয়াইয়া একটা উপরে পাথর দিয়া বেলালকে উপরে পাথর দিয়া শোয়া রাখে। বেলালকে কোনো কথা বলার সুযোগ দেয় না। বেলালের জবানের আওয়াজ যখন বের হয় না, চাপা খাইয়া কষ্ট পাইয়া বেলাল শুধু ওই পাথরের পিছ থেকে যখন হুশ আসে, আওয়াজ বের হয়, তখন শুধু বলে লা ইলাহা ইল্লাল্লাহ। বেলাল উত্তপ্ত মরুভূমির মধ্যে শুয়ে কথা বলতে পারে না, হুশ নাই। মাঝে মাঝে যখন হুশ আসে তখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ। উমাইয়া মালিক ওই কাফের মালিক বেলালের কাছে যাইয়া বেলালকে এবার ওই পাথরের নিচ থেকে উঠাইয়া বেলালের পায়ের সঙ্গে রশি লাগাইয়া উটের গলার সঙ্গে রশি বেঁধে দিয়া ওই পাথুরিয়া জমিন, মক্কা মদিনার পাথুরিয়া জমিনের মধ্যে দিয়া বেলালকে ছেঁচড়া, পাথরের আঘাত, ওই মরুভূমির বালুর আঘাতে উটের পিঠে রশি লাগাইয়া যখন ছেঁচড়ায়, বেলালের শরীরটা ক্ষত বিক্ষত হইয়া যায়, শরীরটা ফেটে ছিঁড়ে রক্ত বের হইয়া যায়। কালো বেলালের শরীর এখন কালো বেলালকে আর দেখা যায় না, পুরা শরীরটা কালো বেলাল রক্তে লাল হইয়া যায়। বেলাল এখন আর আহ লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। বেলাল এখন বলে আহাদ আহাদ, তার মানে আহাদ মানে লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে না। আহাদ বলে কেন? বলে বেলালকে মারতে মারতে আর বেলালের জবান দিয়ে কথা বলার শক্তি নাই। এখন বেলাল শুধু আহাদ শব্দ বলে এতটুকু বোঝায়। আহাদ মানে হইল এক, আর এক হইল আমার আল্লাহ। আহাদ কেন বললেন? আমার ভাইরা আরবিতে গণনা করার সময়, হিসাব করার সময় ওয়াহিদ মানে এক, ইসনান মানে দুই, সালাসা মানে তিন, এইভাবে আরবা চার।
আর সূরা ইখলাসের ভিতরে আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলেন আল্লাহ এক, একক, অদ্বিতীয়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াহিদ গণনার সময় ওয়াহিদের পরে দুই হয়, কিন্তু আহাদ এমন একটা শব্দ, আহাদের পরে কোনো দুই হয় না। আহাদ হইল একক, অদ্বিতীয়। বেলাল জবান দ্বারা ওই রক্তাক্ত জমিনের মধ্যে বালুর মধ্যে ছেঁচড়ায়, উটের শরীর উঠে দেওয়ার ছেঁচড়ায় রক্ত মাখা বেলাল কথা বলতে পারে না। বেলাল তার জবান দ্বারা, হাত দ্বারা বোঝা আল্লাহ এক, একক, অদ্বিতীয়, দ্বিতীয় কোন আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নাই। জবান দিয়ে শুধু বলে বেলাল বলে আহা। আমার ভাইরা, হযরত আবু বকর ওই পাশ দিয়ে রাস্তা দিয়ে হাঁটে। আবু বকর বেলালের দৃশ্য দেখে আর অন্তরে সহ্য করতে পারল না। তার দিলটা ছিল রহম দিলওয়ালা মানুষ। ডাকতে বলে, বেলাল তুমি ইসলাম গ্রহণ করেছো, তোমার ভিতরে ঈমান আছে, ঈমানের মহব্বত আল্লাহর মহব্বত বোঝায়। বেলাল শোনো, তুমি একটু কিছু সময়ের জন্য একটু আহাদ আল্লাহর নামটা একটু বন্ধ করো, কারণ মক্কার কাফেররা তোমাকে যেই পরিমাণ নির্যাতন করে, জুলুম করে, তোমার এই জুলুম নির্যাতন, তোমার এই রক্ত মাখা শরীর, খাপা ফাটা সিরা রক্ত দেখা তোমার আমি বেলা আবু বকরের শরীর সহ্য হয় না। বেলাল তুমি একটু বন্ধ করো। হযরত বেলাল ডাক দেয় করে, ভাই আবু বকর ঠিক আছে, তোমার কথা আমি মানলাম। আবু বকর যখন পাশ থেকে পাশ কেটে যখন একটু দূরে চলে যায়, আর বেলালের অন্তরের ভিতরে তখন আবার মাওলার ইশকের আগুন জ্বলিয়া ওঠে, তখন আবার বেলাল বলা শুরু করে আহাদ আহাদ আহাদ। আমার মুসলমান ভাইরা, হযরত আবু বকর এইভাবে বলে যখন চলে যায়, পরের দিন যখন আবু বকর আবু বকর আবার ওই রাস্তা দিয়ে যায়, ডাক দিয়ে বলে, বেলাল তোকে তো বলছিলাম তুই একটু বলার আল্লাহর জিকিরটা একটু বন্ধ কর। বেলাল ডাক দিয়ে বলে, ভাই আবু বকর তুমি হইলা প্রবীণ মুরব্বী সাহাবী, তোমার কথা না মানলে এটা বেয়াদবি হয়, এই জন্য তোমার কথাটা আপাতত আমি গ্রহণ করছি। কিন্তু মক্কার কাফেররা যখন আমাকে মারে, আমাকে যখন পিটায়, ওই উটের গলার সঙ্গে রশি লাগাইয়া মক্কার মরুভূমির মধ্যে যখন ছেঁচড়ায়, আমার শরীরের কাটা ফাটা ক্ষত বিক্ষত শরীর দিয়ে রক্ত বের হয়, চামড়াগুলো ছিঁড়ে গেছে। ও আবু বকর, এর মধ্যে আবার ওই মক্কার কাফেররা মক্কার মন কাটার মতো বাবুলের কাটাদার বৃক্ষের ডালগুলি দিয়ে আমার মধ্যে যখন পিটায়, আমার এত ভাবে কঠিন ভাবে পিটায়, আমি আর সহ্য করতে পারি না। কিন্তু যখন আমার মাওলার ইশকের আগুন আমার অন্তরে জ্বলিয়া উঠে, তখন আর আমি আর চুপ থাকতে পারি না। যখন আমি আবার বলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ বলার সঙ্গে সঙ্গে আমার মাওলার ইশক মোহাব্বত অন্তরে এমন ভাবে জ্বলিয়া উঠে, কাফেররা যত পিটায় আমি বেলাল একটু টের পাই না। চরমোনাইর মুজাহিদ যারা আছেন, কারো কথা কান দেওয়ার সুযোগ নাই। সকাল সন্ধ্যা নিরিবিলি সময় একটু মাওলাকে জিকির করি, মাওলাকে নিয়ে বৈশা দেখো কি মজা। হযরত বেলাল বন্ধুরে আমার ডাক দিয়ে বলে, আবু বকর ডাক দিয়ে বলে, বেলাল তোরে বলছে একটু চুপ করে থাকার জন্য, তুই তো চুপ থাকতে পারলি না। তুই জোরে যত বলবি তোর উপরে তত নির্যাতন জুলুম চলবে। এই এলাকায় যদি বন্ধুরে আমার কোন মানুষের উপর নির্যাতন চলে, জুলুম চলে, একজন হইল ও আমার মুসলমান ভাইরা, যদি নির্যাতন জুলুম চলে কিন্তু ইমান অন্তরে ঢোকার কারণে আর ছাড়তে চায় না। আমার মুসলমান ভাইরা আবু বকর ডাকতে বলে, বেলাল তোরে বললাম একটু চুপ থাক, একটু বন্ধ কর। কারণ জোরে বললেও মাওলায় শুনে, আস্তে ডাকলেও আল্লাহ শুনে। আমার আল্লাহ, আমাদের আল্লাহ এমন আল্লাহ, পাহাড়ের গুহায় বৈশা, সাগরের কিনারায় বৈশা, ঘরের কোনায় মসজিদের কোনায় বৈশা, আসতে বললে মাওলাকে ডাকলে মাওলায় শুনে, জোরে ডাকলেও মাওলায় শুনে। কথা বলেন ঠিক কিনা? ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আবু বকর ডাকতে কই বেলাল, জোরে ডাকলেও মাওলা শুনে, আস্তে ডাকলেও মাওলায় শুনে। সাহাবা কেরাম আয়াত নাজিল হওয়ার পরে ডাকতে কয়, ইয়া রাসূলুল্লাহ, জোরে ডাকলেও মাওলায় শুনে, আস্তে ডাকলেও মাওলায় শুনে, কারণ মাওলায় অনেক কাছে। সাহাবায়ে কেরাম ডাক কয়, নবী গো আপনি বলছেন আল্লাহ কাছে, কিন্তু কাছে তো একটা বেশ কম আছে, কতটুকু কাছে? আমিও কাছে, আপনিও তো আমার কাছে, ওই বেলাল অমক সাহাবী তমক সাহাবী তারাও তো কাছে, কিন্তু কত কাছে? আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন আমি মাওলাকে ডাক দাও, আমি মাওলা তোমার এত নিকটে, এত কাছে, তোমার এই শাহরগের চাইতে এই তোমার কাছে এই ঘাড়ের পাশে একটা রগ আছে, এটাকে শাহরগ বলা হয়। এই শাহরগের করার জন্য আসছে। আর যিনি তাহাজ্জুদ পড়ে উনি মনে মনে চিন্তা করতেছে, আমার চাইতে বড় বুজুর্গ আমার আগে সে গোসল করার জন্য আসছে। কথা ঠিক কিনা?
উমাইয়া কয়, এমন দাম চাবো বেলালকে তুমি কিনতে পারবা না। আবু বকর মনে মনে কয়, উমাইয়া আমার আজকে আমি আবু বকরের সব সম্পদ দিয়া হইল আমি আজকে বেলালকে আজাদ করব। এই বলে যখন এই কথা বলছে, বন্ধুরা আমার, উমাইয়া কাফের তার একটা দাম চাইছে। আবু বকর সরা দাম দিয়া বেলালকে কিনে নিয়ে এসে কয়, বেলাল আজ থেকে আর তোমার গোলামি করা লাগবে না, আমি আবু বকর তোমার আজকে থেকে আজাদ করে দিলাম। এখন বেলাল বিশ্বনবীর দরবারে বসা। বেলাল মসজিদে নববীতে আজান দেয়। বিশ্বনবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে শুধু নববীতে আজান, বেলাল আজান দেয় না। হযরত মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে এত সম্মান হিসেবে ঘোষণা করলেন। আল্লাহ নবী ডাক দেখো, বেলাল, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে সব নবীরা জান্নাতের গেটে জান্নাতের দরজায় গিয়া দাঁড়াইবে। জান্নাতের দরজায় গিয়া দাঁড়াইয়া ডাক দেয়, বলবো, জান্নাতের প্রহরীরা জান্নাতের দরজা খোলো, আমরা জান্নাতে ঢুকবো। ফেরেশতা ভিতর দিকে ডাক দেয়, কে, আপনার পরিচয় কি? ডাক দেয় কয়, আমি আদম সফিউল্লাহ, আমি প্রথম সর্বপ্রথম এই পৃথিবীর নবী আদম সফিউল্লাহ। ফেরেশতা ভিতর দিকে ডাক দেয় কয়, দোয়া কর, ক্ষমা করবেন, মাফ করবেন, আপনার এখনো জান্নাতে ঢোকার সময় হয় নাই। একটু গেটের দিকে তালা দেখ, তাকায় দেখেন জান্নাতের দরজায় এখনো তালা লাগানো আছে। জান্নাতের তালা খুলতে হইলে চাবি লাগবে, যার কাছে জান্নাতের তালা খোলার চাবি, চাবিওয়ালা এখন পর্যন্ত আসে না। একটু পরে আরেকজন দরজা নক করছে, কে? কয়, আমি নুহু নবী। কয়, আপনি নুহু নবী? কয়, হ্যাঁ, আমি শরীয়তের প্রথম নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয়, কেন? কয়, দরজা খোলো, জান্নাতের ভিতরে ঢুকবো। ফেরেশতা ডাক দেয়, মাফ করবেন, এখনো জান্নাতের তালা খোলার সময় হয় নাই। জান্নাতের তালা খোলার জন্য চাবি যার কাছে, উনি এখন পর্যন্ত আসেন নাই, একটু অপেক্ষা করেন। একটু পরে যাবে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কয়, আমি জাতির পিতা ইব্রাহিম। একটু পরে যাবে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। করে কে? আমি মুসা কালিমুল্লাহ। দরজা খোলো, আমরা জান্নাতের ভিতরে রাখবো। কয়, মাফ করবেন, জান্নাতের তালা খোলার এখনো সময় হয় নাই। এই ভাব করতে করতে এক একটা নবী যাইতে থাকবে। শেষ পর্যায়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন যাবে, ডাক দিয়ে বলো, আমি ঈসা, মুসা নাম, মুহাম্মদের নাম, আদমের নাম শুনি, নূহ নবীর নাম শুনি, ইব্রাহিম পয়গাম্বরের নাম শুনি, কিন্তু মুহাম্মদের নামটা কেন শুনি না? মুহাম্মদুর রাসূল না আসলে জান্নাতের তালা খোলা হবে না।
ঠিক এমনি আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, নবী গো, সব পয়গাম্বররা জান্নাতের দরজায় দাঁড়িয়ে আছে, আপনি একটু জান্নাতের তালাটা খোলেন। নবীজি অমনি আল্লাহকে একটা সেজদা করবে, সেজদা দিয়ে ডাক দিয়ে বলবো, আল্লাহ, জান্নাতের তালা তো আমি খুলবো, জান্নাতের ভিতরে আমি যাব, কিন্তু এর আগে জানতে চাই আমার উম্মতের বেলায় আপনি কি সিদ্ধান্ত গ্রহণ করলেন। আল্লাহ ডাক দেখো, নবী গো, আপনার উম্মতের বেলায় সিদ্ধান্ত হইল আপনার উম্মতকে আপনি আমি মাফ করব। শুধু মাফ করব না, আপনি যতক্ষণ পর্যন্ত চাইতে থাকবেন ততক্ষণ পর্যন্ত আমি মাফ করতেই থাকবো। আপনি নবী যতক্ষণ পর্যন্ত খুশি হবেন না ততক্ষণ পর্যন্ত আমি আপনার উম্মতকে মাফ করতেই থাকবো। আল্লাহ নবী কয়, ঠিক আছে। এবার উটের পিঠে সওয়ার হইয়া যখন জান্নাতের দিকে রওনা হবে, আমার মুসলমান ভাইরা, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী, আখিরি জামানার নবী, জান্নাতের দরজায় সমস্ত পয়গম্বররা অপেক্ষা করতেছে, উম্মতের খবর নাই, নিজে জান্নাতে যাওয়ার জন্য অপেক্ষা করতেছে। কিন্তু আমার আপনার প্রিয় নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে দেয়, কান্দে আর ডাক দেখো, আল্লাহ, জান্নাতের তালা খুলবো, জান্নাতে যাব, ঠিক আছে, কিন্তু আমার উম্মতকে যদি আপনি মাফ না করেন, আপনার জাতের কসম আমি নবী আপনার জান্নাতে যাব না। যেই নবী দুনিয়াতে ভুলে নাই, মৃত্যুর পরে আমাদেরকে ভুলে নাই। আমার মুসলমান ভাইরা, তেষট্টি বছর জিন্দিগিতে নবী দুনিয়াতে বেঁচে ছিলেন। তেষট্টি বছরের জিন্দিগিতে নবীজি কোনোদিন পেট ভরে খানা খাইতেন না। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ পর্যন্ত, মাস পর্যন্ত চুলা জ্বলত না। খন্দকের যুদ্ধে গর্ত খনন করার সময় আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা, নবীজির পেটের মধ্যে তিনটা পাথর বাঁধা ছিল। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা ডাক দেখো, নবী গো, ক্ষুধার তাড়নায় সহ্য করতে পারি না, দেখেন না পেটে পাথর বাঁধা। নবীজি পে উপরে শরীরের জামাটা একটু উঠায় ডাক দেখো, জাফর, তাকায় দেখো রে, তোমার পেটে একটা পাথর, আমি নবীর পেটে তিনটা পাথর। যেই নবী তেষট্টি বছরের জিন্দেগিতে ভুলে নাই, মৃত্যুর সময় বন্ধুরে ভুলে নাই, দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে গেল।
কবরে যাওয়ার পর নবীজি বলে নাই, নবীজিকে কবরে যখন শোয়া দেওয়া হইল, নবীজি সাহাবী হযরত আবু বকর কবরের ভিতরে নামলেন। কবরের ভিতরে নামার পরে রাসূলকে শোয়াইয়া যখন কবর থেকে উঠবেন, বিশ্ব নবীর সাহাবী হযরত বেলাল ডাক দেয়া বলে, ভাই আবু বকর, ও আবু বকর, তোমার কাছে একটা আবেদন আবু বকর, বিশ্ব নবীর সাথে এত চরম বেয়াদবি আমি উমর করেছি, আমার মতো এত বড় চরম বেয়াদবি আমি আমি উমরের মতো আর পৃথিবীর কোনো সাহাবী করে নাই। কারণ আমি উমর আমি উমর তরবারির সঙ্গে বিষ লাগাইয়া তরবারি ধার করে নিয়ে নবীজির মাথা কাটতে গেছিলাম। যেই নবীর সাথে এত বেয়াদবি করছি, ওই নবী আজকে দুনিয়া থেকে চলে গেল। ও ভাই আবু বকর, শেষবারের মতো একটা বার বিশ্ব নবীর মুখখানা আমাকে দেখার জন্য একটু সুযোগ করে দাও। হযরত আবু বকর ডাক দেয় বলো, ওমর, তুমি হইলা জালালি তবিয়তের মানুষ, পৃথিবীর মানুষের সাথে তোমার একটা রূহের সম্পর্ক আছে। নবীজির চেহারা দেখার পরে তুমি সহ্য করতে পারবা না। নবীজির চেহারা দেখার পরে সহ্য করতে না পারে যদি যদি একটা চিল্লান দাও, জোরে যদি একটা কান্নার আওয়াজ দাও, অসংখ্য অগণিত সাহাবী তোমার চিল্লান তোমার কান্নার আওয়াজ শুনে শহীদ হয়ে যাবে। ও ওমর, তোমাকে এই মুহূর্তে দেখার সুযোগ নাই। ওমর ডাক দেখো আবু বকর, একটা বার আমার আবেদনটা তুমি মঞ্জুর করো, শেষবারের মতো নবীজি সোনার মুখটা আমাকে একটু দেখতে দাও। এই আবেদন করার পরে আবু বকর যখন বিশ্ব নবীর মুখের কাপড়ের কাপড়টা সরাইলেন, হযরত ওমর তাকাইয়া দেখে নবীজির মুখটা এখন পর্যন্ত সাতশো রুই বন্ধুরে পুকুর থেকে একটা রুই মাছ ওঠানোর পরে ওই রুই মাছের মুখটা যেমন টাস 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 করে লড়তে থাকে, এবার উমর তাকায় দেখে নবীজির মুখটা এখন পর্যন্ত টাস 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 করে লড়তে আছে। উমর এবার ডাক দেখো ভাই আবু বকর, নবীজি মরে নাই, তাকায় দেখো নবীজির ঠোঁট এখন পর্যন্ত লড়তেছে। তুমি একটু নবীজির মুখের সাথে কানটা লাগাও, নবীজি কি বলে একটু শোনা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানটা মুখটা কানটা যখন বিশ্ব নবীর মুখের সঙ্গে লাগাইলেন, হযরত আবু বকর বিশ্ব নবীর মুখের সাথে কানটা লাগানোর পরে এবার কান দিয়া শুনতেছে নবীজি ওই কবরে শোয়ার পরও জবান দিয়া বলতেছে, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। নবীজি কবরে সে উম্মতরে ভুলে নাই। হযরত ওমর ডাক দেবে, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, নবীজি মরে নাই, নবীজির চোখের দিকে একটু তাকায় দেখো, নবীজির চোখ বায়া বায়া পানি পড়তেছে, গাল বায়া বায়া দাঁড়িয়ে ভিজে টপ টপ করে পানির ফোঁটাগুলি পড়তেছে, মনে হয় নবীজি মরে নাই। একটু তুমি একটু তাকায় দেখো। কেন রে বন্ধু, নবীজি কবরের ভিতরে শুয়ে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে।
এবার আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির চোখের পানি দেইখা উম্মতের কান্নার আওয়াজ শুইনা আবু বকর ডাক দেখো, নবীজি তেষট্টি বছরের জিন্দেগিতে আপনি ভালো করে পেট খান নাই, তেষট্টি বছরের জিন্দেগি তো আপনি রাত ভর ঘুমান নাই, মাস কা মাস পর্যন্ত আপনার পেটে বাঁধা ছিল বা মাঠ পেটে পাথর বাঁধা থাকতো, চুলা জ্বলতো না গো নবীজি, উম্মতের জন্য শুধু আপনি কাঁদছেন আর কাঁদছেন। আজকে দুনিয়ার জমিন শেষ হয়ে গেছে, কবরের জমিন আসছেন, এখনো নবীজি আপনি কান্দেন। আমি আবু বকর কথা দিলাম নবীজি, আপনার কান্না বন্ধ করেন, আমি আবু বকরের জীবনের সব নেকি আপনার উম্মতরে আমি দিয়ে দিলাম। নবীজির মহাব্বত। আমার ভাইরা, এই জন্য বলতেছিলাম, একটা ঘটনা আপনাদেরকে শোনাইলাম। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, চেহারা সুন্দর হইলেই আল্লাহর কাছে দামি হওয়া যায় না। বন্ধুরে আমার, বিলালের চেহারা বড় সুন্দর ছিল না, অন্যদিকে আবু লাহাবের চেহারাটা ছিল অত্যন্ত সুন্দর। কিন্তু সুন্দর চেহারা থাকার পরেও আবু লাহাবের কিয়ামতের ময়দানে কোনো দাম আল্লাহর কাছে না। কথা ঠিক কিনা আমার ভাইরা? দুই নাম্বার, আবু লাহাবকে আল্লাহ তাআলা অনেক সম্পদ দিয়েছে, মাল দিয়েছে। মাল পাওয়ার পরে, সম্পদ পাওয়ার পরে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা দরকার। কথা ঠিক কিনা? ক্ষমতা হইলে, মাল হইলে, সম্পদ হইলে আল্লাহর নিয়ামতের শুকরিয়া আরো বেশি আদায় করা দরকার। কিন্তু আবু লাহাব সম্পদ পাইয়া আল্লাহকে ভুলে গেছে, আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করে নাই, আরো বেশি নাফরমান হইয়া গেছে। কথা বলেন ঠিক কিনা?